হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমার মাথাটা পুরাই নষ্ট। দেখেন কি দেখে, এটা বলতে পারবেন এই জিনিসটা কি? এটা কি জিনিস?
এটা কি দেখেন আপু?
মিলন ভাই কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ আছি ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মিলন ভাই আপনাদের জন্য কি প্রোডাক্ট নিয়ে আসছে দেখেন,
এই দেখেন এটার ভিতরে এটা কি আগে দেখান এটা কি, সবাই কমন করক এটা কি হইতে পারে।
শুরু করেন, কি নিয়ে আসছেন আপুদের জন্য? জিনিসটা কি? এটা কি হতে পারে? আচ্ছা আপনি দেখান, সমস্যা নাই।
এই দেখেন এখানে কি দেখা যায়, এই এখানে
এখানে একটা আয়না আছে, একটা মিরর, ছোট্ট করে একটা মিরর দেওয়া আছে
হ্যাঁ, আপনার ঠোঁট দেখার জন্য এটা আয়নাটা, ফেসও দেখতে পারো।
ঠোঁটটা দেখার জন্য। বুঝে নিবেন তাহলে জিনিসটা কি, ঠোঁট দেখার জন্য।
এই দেখো, এই দেখেন এটা হলো যে আপনার ক্যারি ব্যাগ হিসাবে। এই দেখেন এটা কি বাইর করছে,
ওয়াও
এরকম তিনটা থাকবে। এই দেখেন, এই ঠিক আছে, এই তিনটা কালার থাকবে।
ওয়াও,
এটা জি এখানে দেখেন এই এই
তিনটা কালার থাকবে এই ব্যাগের মধ্যে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এখানে আপনারা তিনটা কালার পাবেন।
আর
তিনটা কালারটা কিভাবে এখান থেকে প্রেস করলেই এই দেখেন বের হয়ে যাচ্ছে, ঠিক আছে? আরেকটা একটু, হ্যাঁ একটু দেখান,
টোটালি তিনটা। এই দেখেন, এই এই আরেকটা কালার, এই আরেকটা কালার, এই দেখেন এই, হ্যাঁ
এই যে একটা কালার। কালারগুলিও খুবই সুন্দর,
এটা হলো যে ভ্যান্ডের, হ্যাঁ এগুলা বাইরের, এটা বাংলাদেশি না করা।
বাইরে থেকে ইম্পোর্ট করা।
জি এই দেখেন যে যে কালার, জি।
কালারগুলি দেখেন, কালারগুলি অনেক সুন্দর। ব্যাক সিস্টেম দেখেন,
আর এটা হলো যে এই ব্যাগ সিস্টেম, আপনার শোপিস হিসাবে বাসায় অথবা কোথাও নিয়ে গেছেন, এটা সরাই দিবেন, ব্যাগের ভিতরে রাখবেন, সবাই বলবে যে এটা কি জিনিস, কিন্তু আপনি যখন ধরবেন অথবা এভাবে কাঁধও নেবেন, পূজায় এই ছোট্ট ব্যাগ, টাকার ব্যাগ, সবাই মনে করবে টাকার ব্যাগ। আর এখানে তো আপনার ঠোঁট দেখার জন্য, মুখ দেখার জন্য সব কিছু।
দেখেন আপনি লিপস্টিক দেওয়ার পরে বাইরে যদি যান, আপনি অনেক সময় দেখা গেছে যে বাইরে একটু খাওয়া দাওয়া করলে লিপস্টিকটা মুছে যায়, তখন আপনি এখানে একটু লিপস্টিকটা দেওয়ার পরে দেখে নিতে পারবেন। দেখেন একটু একটু আমার ফেসটাও দেখা যাচ্ছে, আমার ফেস তো দেখাই না আমি, তারপর দেখে।
আর আরে আর আমি দেখি, এই দেখেন, এই দেখেন,
আর এত সুন্দর, আমার মাথায় নষ্ট হয়ে গেছে। দেখেন কিভাবে নিতে হবে মিলন ভাই দেখিয়ে দিচ্ছে।
এই এই
দেখেন এক সাইডেও আপনারা নিতে পারবেন, হ্যাঁ কেউ বুঝতে পারবেন এটা যে একটা লিপস্টিকের ব্যাগ।
সাইড হিসেবেও নিতে পারবেন এটা, হ্যাঁ। আর এটা খুলেও আপনি ব্যাগে রাখতে পারবেন, এটা ব্যাগে রাখতে পারবেন, বা শেষ আপনার আনকমন।
হ্যাঁ
এটা হলো যে
একদম আনকমন একটা প্রোডাক্ট, আপনারা এটা কোথাও পাবেন না, একমাত্র মিলন ভাইয়ের কাছে আছে এটা। দেখেন
এটা যারা অনেক আপুরা আছে ওরা নিয়ে এগুলা সেল করতে পারবেন। আপনার কি বলে যে ইউটিউব পেজে দিয়ে বিভিন্নভাবে আপনারা সেল করতে পারেন, বান্ধবীকে গিফট হিসাবে অথবা ছেলেরা গিফট হিসাবে এটা আপনারা দিতে পারেন, নির্ভয়ে দিতে পারেন।
পেজে দিয়ে,
যেমন ভালোবাসা দিবস উপলক্ষে ভালোবাসা দিবস, যে কোনো অ্যাঙ্গেলে হোক আপনি একটা একটা এই ধরনের ইয়া থাকবে।
যে কোনো ভালোবাসার মানুষকে দিতে পারেন।
এই দেখেন, এটা হলো যে এই ধরনের গিফট হিসাবে পাঠাইতে পারেন যে কাউকে। এটা হলো যে দুইটা, এটা জি
দেখেন বক্সটা এত সুন্দর, আমি দুইটা আনবক্সিং করে দেখালাম। দেখেন এই একটা আর এই একটা, হ্যাঁ এই একটা, দুইটা কালার এখানে, দুইটা কালার এখানে অনেক আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এই দুইটা, এ আরে একটা, দুইটা কালার থাকবে। এই দেখেন দুইটা কালার।
এ দেখেন এগুলা না নাকি না, এগুলা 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 এখানে অনেক কালার আমি দেখিয়ে দিলাম, দেখেন আপনারা নিতে পারবেন।
আর আমাদের জি জি এইগুলা জি, এটা পাইকারি আমরা সেল করি। আর একটা যদি নিতে চান তাহলে 999 টাকা, কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস আমাদের। এগুলো হলো যে একদম বাহির থেকে আনা, হ্যাঁ এটা আপনারা নিয়ে।
আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন 999 টাকায়, মাত্র 999 টাকায়।
আর আমাদের দোকান, আমাদের দোকানের নাম্বার হলো 202, দ্বিতীয় তলা, Nahar plaza. হ্যাঁ, Nahar plaza 202 নাম্বার দোকান। দোকানের নাম হলো AFP world. AFP world মানে ভিন্ন কালেকশন। সব সময় দেখবেন যে আনকমন কালারগুলো পাবেন, চায়না থেকে, দুবাই থেকে, থাইল্যান্ড থেকে। যে এটা নিয়ে বিজনেস করতে চায় আমাদের কাছে সরাসরি এসে নিতে পারবে, কোনো সমস্যা নাই। যে যেটা করতে চায় আমার কাছে সরাসরি এসে গাইডলাইনটা আমরা দিব, কে কিভাবে বিক্রি করতে হবে বিক্রির দায়িত্ব আমাদের। আপনারা শুধু গাইডলাইন, সরি কাটিয়ে দিন,
আচ্ছা ঠিক আছে, তা আমি প্রোডাক্টগুলি দেখিয়ে দিলাম। আপনারা 999 টাকায় মাত্র নিতে পারবেন এই সুন্দর সুন্দর ব্যাগ লিপস্টিকগুলো, খুবই সুন্দর পার্স লিপস্টিক বলতে পারেন, অন্য কোথাও পাবেন না। তো ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর লিপস্টিক পারচেস করতে হলে চলে আসতে হবে নাহার প্লাজায়।
দ্বিতীয় তলা, 202 নাম্বার দোকান, দ্বিতীয় তলা। হ্যাঁ,
ডেসক্রিপশন বক্সে আমি সবই ঠিকানা দিয়ে দিব।
আপনার ইস্টার্ন প্লাজার সামনে Nahar plaza 202 নাম্বার। আপনার বাংলা মোটর অথবা কারণ বাজার নেমে আসলেই হবে। হ্যাঁ, আমাদেরকে ফোন করলে আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করবে। একটা নিলে 999 টাকা, আর যদি বেশি করে নেয় আলোচনা সাপেক্ষে তখন রেট কমাই দেওয়া যাবে, ঠিক আছে।
মিলন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপুদের জন্য যে সুন্দর সুন্দর যে আপনি প্রোডাক্ট নিয়ে আসছেন, আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।